হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আমার নতুন একটা মিনি ব্লগ, এই নতুন সরি নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে হলো বছরের প্রথম দিন, সবাইকে প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর এখানে দেখো ছেলে আজকে আজকে না ছেলের পরীক্ষা ছিল, এক্সাম ছিল। তো এখানে নিউ ইয়ারে ছুটি থাকে না, এক্সাম ছিল, তাই জন্য সকাল সকাল উঠে একটু ওই ওর সাথে বসেই কথা বলছিলাম, এটাই ওকে বোঝাচ্ছিলাম ঠিকঠাক করে এক্সামে লিখবে, মিলিয়ে নেবে খাতা। তো যাই হোক, আর ওর একটু শরীরটাও খারাপ, মানে খারাপ অবস্থাতেই বলতে গেলে পরীক্ষাটা দিচ্ছে, শরীরটা ওর ভালো নেই, কাশি সর্দি সমস্ত কিছুই হয়েছে। তাই ওকে বোঝাচ্ছিলাম আর একটা এক্সাম বাকি আছে, ভালো করে দিয়ে নাও, তারপরে তোমার দুদিন ছুটি খাবে তুমি। তো সেটাই বোঝাচ্ছিলাম ওকে। ও বলছিল আমার ভালো লাগছে না আরও এক্সাম দিতে যেতে, যেহেতু শরীরটা খারাপ তো বাচ্চা ছেলে। তো যাই হোক, আজকের নিউ ইয়ারের স্পেশাল মেনু বন্ধুরা, আমরা কিন্তু আজকে নিরামিষ খাই, মানে বছরের প্রথম দিনটা নিরামিষ দিয়েই স্টার্ট করি, আমিষটা খাই না। তো আজকে ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম বানাবো, আর বানাবো পায়েস। তো এই কিন্তু আজ আমাদেরকে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো ছেলে স্কুলেও চলে গেছে, এখন আমি রান্না বান্নাটা স্টার্ট করে দিয়েছি, তারপরে পুজোটা করব। আজকে সকাল সকাল আর পুজোটা করা হলো না, কারণ ছেলের যেহেতু এক্সাম আছে, ওকে রেডি করতে করতে টাইমটা চলে গিয়েছিল। তো আলুর দমটা বানিয়ে নিয়ে তারপর স্নান করে পুজোটা দিয়ে লাস্টে বানাবো ফ্রাইড রাইসটা। তো এখন চলো কাশ্মীরি আলুর দমটা কী করে করছি দেখে নাও। আলুগুলোকে প্রথমে ফ্রাই করে নিয়েছিলাম, তারপর একটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কাজু বাটা, কিশমিশ, কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছু দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ওই পেস্টটাই এখন অ্যাড করে দিয়েছিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটু হলুদ, হলুদটা স্কিপ করেছি, হলুদটা দিইনি, এতে হলুদটা দিলে ঠিক ভালো লাগে না। লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, এই সরি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখো এখানে আমি টক দই অ্যাড করে দিলাম। আর কাশ্মীরি আলুর দমে কখনো হলুদ দেবে না, ভালো লাগে না খেতে। আর কিছু দেখো কিছুক্ষণ ফোটার পর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্নাটা বেশি ভালো লাগে, তো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। আর দেখো দিয়ে দিলাম এখানে ম্যাজিক মশলা, এটা কিন্তু গরম মশলার কাজ করে। এই ম্যাজিক মশলাটা দিলে কিন্তু প্রত্যেকটা, শুধু আলুর দম বলে না, প্রত্যেকটা সবজি রান্নাতে এই ম্যাজিক মশলা দিলে না রান্নার টেস্টটাই অন্যরকম হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে। তো দেখো তারপরে কিছুটা জল অ্যাড করেছিলাম, কারণ আলুটা একটু সিদ্ধর ব্যাপার ছিল, তো একটুখানি অল্প করে দিয়েছিলাম। তো এখন দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার কাশ্মীরি আলুর দম। এটা দিয়ে কিন্তু পরোটা, লুচি, ফ্রাইড রাইস সমস্ত কিছুই ভালো লাগে খেতে। তারপরে দেখো পুজোটা দিয়ে নিলাম।
আর বছরের প্রথম দিনে আমি চাই তোমাদের সবার ভালো হোক, সারা বছর দু হাজার পঁচিশ সবাই খুব ভালো করে কাটাও, সবাই সুস্থ থাকো। আর দেখো ফাইনালিও রেডি হয়ে গেছে আমার ফ্রাইড রাইস আর এই যে কাশ্মীরি আলুর দম। পায়েসটা কিন্তু বিকেলে বানিয়েছিলাম, কারণ ওই সময় আর হয়ে ওঠেনি। এটা দেখো একদম সন্ধেবেলা একদম পায়েস নিয়ে বসে গেছি তিনজনে খেতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পায়েস খেতে খেতে ভিডিওটা যদি কোথাও একটু হলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।